তো গুড আফটারনুন বন্ধুরা, welcome back to Sharmila family blog, welcome back to Sharmila Facebook. তো তোমাদেরকে আজকে হচ্ছে কি বার?
আজকে মঙ্গল।
মঙ্গলবার। এই যে শুয়েছিলাম তো একটু ভেবাচাকা হয়ে যাচ্ছে, রান্না বান্না করে না শরীর থকে যায় এখন, আমি যাই না কেন। যাই হোক, খাওয়ার টেবিলে এসে গেছি। এই যে রিমির বাবা স্যালাড করেছে, আর গাছের টাটকা লঙ্কা দেখো বাবা,
আর লেবু কাটাটা নতুনত্ব।
পেয়ারা দেখো, পেয়ারা কাটবি না কিন্তু। এই যে দেখো দেখো এনে এক এক এই কি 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 পুশ করেছে বলো? হ্যাঁ, এই খেলে আমরাও এরকম হব নাকি আমাদের অন্য যন্ত্রপাতি ওরকম হয়ে যাবে? আর দেখো রিমির বাবাকে কালকে বলেছি তুমি আমাকে ভালোবাসলে তাহলে খুঁজে পাবা, তখন ঠিক এখন একটু ভালোবাসা বেড়েছে বলে ওই জন্য খুঁজে পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্রমাণ।
ভালোবেসে বেসে কাছে এসে পারবে না।
কোথায় ছিল? দাঁড়াও, জল চলছে। শরীরটা ভালো নেই সত্যি বলছি, এই পুজোর আগে আগে এত খাটনি হয়ে যায়। আর উপরে জামা কাপড় দিয়েছি, এখন খেয়ে দিয়ে গিয়ে আবার উপরে জামা কাপড়গুলো তুলবো, জানলা দরজা বন্ধ করব, মানে এনার্জি চলে যাচ্ছে শরীর থেকে, বুঝেছো? যাই হোক, আর এই যে আজকে দুপুরের মেনুতে আছে মাছ ভাজা, আমার খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আদিত্য, এদিকে এসো বাবা, এ পাশে আসো। আদিত্যর বাবার মাছ ভাজা। আর আদিত্যর বাবা ভালোবেসে আবার আজকে আর একটা জিনিসও এনেছে, সেটা হচ্ছে কচুর লতি। বন্ধুরা কচুর লতি, হ্যাঁ খেতে যা মজা না। তো এই দেখো কচু, এখানে দেখো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না হয়েছে ঝাল ঝাল করে। আর এখানে আছে হাঁড়িতে গরম গরম ভাত, আর এখানে আছে টক ডাল, দাঁড়াও আর একটা আছে। আর বন্ধুরা এখানে আছে জ্যান্ত রুই মাছের ঝোল, যেটা হচ্ছে বেগুন আর আলু দিয়ে করেছি, ঠিক আছে। আর মনাদেরও, দাঁড়াও দাঁড়াও তোমাদের, এই যে মনাদের মাছ আর ভাত, ঠিক আছে। তো মনাদের মাছ ভাতটাও দেবো, চলো। তো চলো গরম গরম ভাত দিয়ে দিই আদিত্যকে।
তাহলে আজকে আমার রান্নার যে মেনুগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করতে কমেন্ট করতে একদম ভুলবে না, ঠিক আছে? সাথে থাকবে, পাশে থাকবে, তাহলে আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? চলো, কচুরলতি স্পেশাল চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, তার সাথে মাছ ভাজা। আর দাও দাও স্যালাডটা দাও, স্যালাড দিয়ে দাও ছেলেকে।
আমার ছেলে আবার রেগে যাবে এরপরে, বলবে আমার শালা গ্যাঞ্জাম পছন্দ করি না, তাই তো?
একদম। আর সাথে আছে টক ডাল। তো টক ডালটা কিন্তু আমের ডাল কালকে করেছিলাম, সেটাই রয়েছে। তো আমরা ভাত খাওয়ার পরে টক ডাল চুমুক দিয়ে খেতে খুব ভালোবাসি বন্ধুরা। তোমরা দেখতেই পেলে আজকে কি কি আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে
আবার দেখা হবে।
আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye.